কখনো কি এমন হয়েছে তুমি ভয় পেয়ে গেছো, সব কিছু হারিয়ে গেছে মনে হয়েছে, আর মনে হয়েছে কেউ নেই তোমার পাশে? আজ আমি তোমাকে এক গুহার গল্প শোনাতে চাই। না, এটা কোনো সাধারণ গুহা নয়, এটা সেই গুহা যেখানে কাঁদছিলেন হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর তসল্লি দিয়েছিলেন জনাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেখানে আল্লাহ তাআলার কণ্ঠসুর নেমে এসেছিল আয়াত হয়ে, ভয় পেও না, আল্লাহ আছে আমাদের সঙ্গে। আচ্ছা জেমিনি, বলো তো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা ছেড়ে কোথায় যাচ্ছিলেন এবং কেন যাচ্ছিলেন?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাহ মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। মক্কার কুরাইশদের অত্যাচার থেকে বাঁচতে এবং ইসলাম প্রচারের জন্য নিরাপদ স্থান খুঁজতেই মূলত তারা মদিনা যাচ্ছিলেন।
আচ্ছা, তেনারা যে গুহাতে লুকিয়েছিলেন সেই গুহাটার নাম কি ছিল?
তারা যে গুহায় লুকিয়েছিলেন সেটার নাম ছিল সাওর গুহা। এটি মক্কার দক্ষিণে সাওর পর্বতে অবস্থিত।
আচ্ছা, গুহায় ঢুকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন কাঁদছিলেন?
গুহায় ঢুকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদছিলেন, কারণ তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের নিরাপত্তার জন্য উদ্বিগ্ন ছিলেন। শত্রুরা যদি তাদের খুঁজে পায় তবে নবীজির কোনো ক্ষতি হতে পারে, এই ভয়ে তিনি আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন।
আচ্ছা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে কি বলেছিলেন যে কথা শুনে তার ভয় বোঝা গিয়েছিল?
তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন, যদি তাদের কেউ তাদের পা লক্ষ্য করে তবে তারা আমাদের দেখতে পাবে। এই কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়েছিলেন, হে আবু বকর, তোমার কি মনে হয় যে যখন আল্লাহ তাদের সাথে তৃতীয় জন তখন তাদের কি হতে পারে? এই কথা শোনার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভয় দূর হয়ে যায়।
আচ্ছা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে কি বলেছিলেন যাতে তার মন শান্ত হয়?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছিলেন, হে আবু বকর, তোমার কি মনে হয় যে যখন আল্লাহ তাদের সাথে তৃতীয় জন তখন তাদের কি হতে পারে? এই কথা শোনার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভয় দূর হয়ে যায় এবং তার মন শান্ত হয়।
আচ্ছা, ভয় পেও না, আল্লাহ আমাদের সঙ্গে আছেন, এই কথাটা কে বলেছিলেন এবং কাকে বলেছিলেন?
ভয় পেও না, আল্লাহ আমাদের সঙ্গে আছেন, এই কথাটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন।
গুহায় থাকাকালীন তারা কিভাবে খাওয়া দাওয়া করেছিলেন?
গুহায় থাকাকালীন তারা বিভিন্ন উপায়ে খাবার সরবরাহ করেছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ তাদের কাছে মক্কার খবর নিয়ে আসতেন, আর তার দাস আমির বিন ফুহাইরা তাদের ছাগল চড়ানোর জন্য নিয়ে আসতেন এবং ছাগলের দুধ পান করে তারা ক্ষুধা নিবারণ করতেন।
আচ্ছা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার ভিতর কতদিন লুকিয়েছিলেন?
তারা গুহায় 3 দিন লুকিয়েছিলেন।
আচ্ছা, গুহার ভিতর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে?
গুহার ভেতরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করার জন্য নিজের জীবন বাজি রেখেছিলেন। গুহার ভেতরে অসংখ্য ছিদ্র ছিল। তিনি নিজের শরীরের কাপড় ছিঁড়ে সেই ছিদ্রগুলো বন্ধ করে দিয়েছিলেন, যাতে কোনো সাপ বা পোকামাকড় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষতি করতে না পারে।
আচ্ছা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকরকে কেন নিজের সঙ্গী হিসাবে বেছে নিয়েছিলেন?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি তার গভীর বিশ্বাস, আনুগত্য এবং আল্লাহর প্রতি অবিচল আস্থার কারণে তাকে সঙ্গী হিসেবে বেছে নিয়েছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নবীজির সবচেয়ে কাছের বন্ধু এবং হিজরতের কঠিন সময়ে তিনি নবীজির প্রতি তার নিঃশর্ত সমর্থন ও ভালোবাসা প্রমাণ করেছিলেন।
আচ্ছা, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান্না কি ভয় থেকে ছিল নাকি ভালোবাসা থেকে?
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান্না ভয় এবং ভালোবাসা উভয় কারণেই ছিল। তিনি নবীজির জীবনের নিরাপত্তার জন্য উদ্বিগ্ন ছিলেন, আবার নবীজির প্রতি তার গভীর ভালোবাসাও ছিল।
আচ্ছা, গুহায় একটা সাপে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দংশন করেছিলেন, সেই ঘটনাটা কিভাবে ঘটেছিল?
গুহার ভেতরে অসংখ্য ছিদ্র ছিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের শরীরের কাপড় ছিঁড়ে সেই ছিদ্রগুলো বন্ধ করে দেন, কিন্তু একটা ছিদ্র বন্ধ করার মতো কাপড় ছিল না, তাই তিনি পা দিয়ে সেই ছিদ্র বন্ধ করে রাখেন। সেই ছিদ্রের ভেতর থেকে একটা সাপ তাকে কামড় দেয়, কিন্তু তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিরাপত্তার কথা ভেবে পা সরাননি।
আচ্ছা, গুহার ছিদ্র বন্ধ করতে গিয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি ত্যাগ করেছিলেন?
গুহার মুখ বন্ধ করার জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পায়ের কিছু অংশ ছিঁড়ে ফেলেছিলেন। তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করার জন্য নিজের জীবন উৎসর্গ করতেও প্রস্তুত ছিলেন।
আচ্ছা, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কাদার ঘটনায় আমাদের কি শিক্ষা দেয়?
এই ঘটনা থেকে আমরা শিখতে পারি যে আল্লাহর প্রতি বিশ্বাস থাকলে তার পথে যে কোনো ত্যাগ স্বীকার করা যায়। আবু বকর রাদিয়াল্লাহু আনহু নিজের জীবন আর আরামের চেয়েও নবীজির নিরাপত্তা আর আল্লাহর সন্তুষ্টিকে বেশি গুরুত্ব দিয়েছিলেন।
সাহাবীরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কতটা বিশ্বাস করতেন, এই ঘটনা তা কিভাবে প্রমাণ করে?
এই ঘটনা থেকে আমরা শিখতে পারি যে আল্লাহর প্রতি বিশ্বাস থাকলে তার পথে যে কোনো ত্যাগ স্বীকার করা যায়। আবু বকর রাদিয়াল্লাহু আনহু নিজের জীবন আর আরামের চেয়েও নবীজির নিরাপত্তা আর আল্লাহর সন্তুষ্টিকে বেশি গুরুত্ব দিয়েছিলেন।
quran বা হাদিসে এই ঘটনাটা কিভাবে বলা হয়েছে?
quran এর সূরা তওবার 40 নম্বর আয়াতে এই ঘটনার কথা বলা আছে। এখানে আল্লাহ বলছেন, যদি তোমরা তাকে নবীকে সাহায্য না কর, তবে মনে রেখো আল্লাহ তাকে সাহায্য করেছেন যখন কাফেররা তাকে বের করে দিয়েছিল, যখন সে ছিল দুজনের একজন, যখন তারা গুহার মধ্যে ছিল।
আচ্ছা, হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কান্না কি দুর্বলতা ছিল নাকি ইমানের গভীরতা?
এটা আসলে ইমানের গভীরতা। নবীজির প্রতি অগাধ ভালোবাসা আর বিশ্বাসের কারণেই আবু বকর রাদিয়াল্লাহু আনহু কেঁদেছিলেন। তার কান্না দুর্বলতা নয়, বরং নবীজির জন্য গভীর ভালোবাসার বহিঃপ্রকাশ ছিল।
আচ্ছা, গুহার ভিতরে আবহাওয়া কেমন ছিল? তারা কিভাবে সহ্য করতেন?
গুহার ভেতরে পরিবেশটা বেশ কঠিন ছিল। চারপাশে ছিল অন্ধকার আর স্যাঁতসেঁতে ভাব। আবু বকর রাদিয়াল্লাহু আনহু আর নবীজি দুজনেই খুব সাবধানে ছিলেন যেন শত্রুরা তাদের খুঁজে না পায়।
আচ্ছা, আমাদের জীবনে যদি এমন কোনো পরিস্থিতি আসে তাহলে আমরা কিভাবে ধৈর্য ধরব?
quran এ আল্লাহ বলেছেন, ভয় পেও না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সঙ্গে আছেন। যখন আমাদের জীবনেও এমন পরিস্থিতি আসে, তখন এই কথাগুলো স্মরণ করে আমরা ভরসা রাখতে পারি যে আল্লাহ সবসময় আমাদের সঙ্গে আছেন। আপনার কি আর কিছু জানার আছে?
প্রিয় বন্ধু, যখন জীবনে সব দরজা বন্ধ হয়ে যায় তখন শুধু মনে রেখো এই গুহার গল্পটা। মনে রেখো আবু বকরের কান্না আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই বাক্য, ভয় পেও না, আল্লাহ আছে আমাদের সঙ্গে। আজও, ঠিক আজও যদি তোমার ঈমান থাকে তবে তুমি একা নও।